আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা জানি যে আজকের যে ইসরায়েল জাতি অর্থাৎ ইহুদি জাতি, এটা হচ্ছে ইয়াকুব আলাইহিস সালাম এর বংশধর এবং ইয়াকুব আলাইহিস সালাম এর অপর নাম হচ্ছে ইসরায়েল। এটা আমরা গত ক্লাসে দেখেছি। হ্যাঁ, ইহুদি জাতি কিভাবে উৎপন্ন হয়েছে, ইহুদি জাতি কিভাবে তৈরি হলো, এটা আমরা গত ক্লাসে দেখেছি। আজকে আমরা দেখব হচ্ছে ইহুদি জাতি আজকের যে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা হলো, এটা কিভাবে প্রতিষ্ঠা হলো, এটা আজকে আমরা দেখব। এই যে ইয়াকুব আলাইহিস সালাম আগে সেই সময়ে যেখানে বাস করতেন ওই জায়গাটার নাম ছিল কেনান। আজকে যে জায়গাটার নাম হচ্ছে ফিলিস্তিন, ওই জায়গাটার নাম ছিল একসময় কেনান। হ্যাঁ, আদি বসতি এটা, এটা হলো ইহুদিদের আদি বসতি। এই জায়গাটার নাম ছিল কেনান এবং এই জায়গাটা ইহুদিরা বলে হচ্ছে প্রমিস ল্যান্ড। প্রমিস ল্যান্ড কেন বলা হয়? যে ইয়াকুব আলাইহিস সালাম এক সময় তার হচ্ছে মামার বাড়ি যাচ্ছিলেন। ওনার ওনার সময়কালে মামার বাড়ি যাওয়ার সময় তিনি হচ্ছে রাস্তায় মনে করেন যে রেস্ট নেওয়ার জন্য, রাত কাটার জন্য ওই জায়গায় এক জায়গায় অবস্থান করছেন। সেই জায়গাটাই হলো বর্তমানে জেরুজালেম। ওইখানে তিনি রেস্ট নিচ্ছিলেন এবং তিনি রাতে ঘুমানোর পর তিনি দেখতে পেলেন ঘুমের স্বপ্নের মধ্যে যে এক জমিন থেকে আসমান পর্যন্ত একটা হচ্ছে মই বা সিঁড়ি একটা গেছে এবং ওখান থেকে ওনাকে বলা হচ্ছে যে যে আমি হচ্ছে তোমাকে সম্মানিত করব এবং এই জায়গার মালিক বানাবো, এক সময় এই জায়গাকে তোমার কর্তৃত্বে দিয়ে দেবো। এটা হচ্ছে তিনি জানতে পারেন। এবং তিনি মামার বাড়ি যাওয়ার সময় ওই ওই জায়গা যে পাথরের মধ্যে তিনি শুয়েছিলেন বা পাশে ওই পাথরে তিনি দাগ দিয়ে গিয়েছিলেন, একটা চিহ্ন দিয়ে গিয়েছিলেন। হ্যাঁ, পরবর্তীতে কিন্তু ওই জায়গাটাতেই তিনি কি করেন, একটা মসজিদ তৈরি করেন এবং ওই যে প্রমিস ল্যান্ড আজকের যে জেরুজালেম এই জায়গাটা। হ্যাঁ, এই জন্য ওনারা যে আল্লাহ তাআলা যে এই জায়গাটা মানে প্রমিস করেছিলেন ইয়াকুব আলাইহিস সালামকে, ওই জন্য ওই জায়গাটা ইহুদি জাতিরা বলেন প্রমিস ল্যান্ড। এই যে ইহুদি জাতিদের এখানে বসবাস এইখানে, আচ্ছা দেখি, এইখানে হচ্ছে আদি বসতি ছিল হচ্ছে আজকের ইহুদি জাতির। এইখানে হচ্ছে আদি বসতির জায়গাটার নাম ছিল হচ্ছে কেনান। এইখান থেকে প্রমিস ল্যান্ড কেন হলো এটা তো আমরা জানলাম। এই নেবুচাদনেসার তিনি ছিলেন হলো ইরাকের সম্রাট। ইনি হলো একসময় এই কেনান এই জায়গাটাতে আক্রমণ করে আক্রমণ করে এবং সেখান থেকে ইহুদি জাতিদেরকে উৎখাত করে। হ্যাঁ, উৎখাত করে এবং কাউকে কাউকে তিনি হচ্ছে তার কৃতদাস হিসাবে নিয়ে যায় এবং যারা হচ্ছে ওখান থেকে পালিয়ে যায় তারা হচ্ছে ইউরোপের বিভিন্ন জায়গায় পালিয়ে যায়। ওই যে ইউরোপ যখন দেখলেন যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ইয়া হিটলার একাই ষাট লক্ষ ইহুদি মেরে দিল, এই ইহুদিরা কিন্তু ওই জায়গা থেকে এই জায়গা থেকে পালিয়ে বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ছিল। হ্যাঁ, এখন আজকের যে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা হলো কিভাবে, ইউরোপের বিভিন্ন জায়গায় থাকার কারণে। অস্ট্রো হাঙ্গেরির একজন সাংবাদিক ছিলেন, তার নাম ছিল থিওডোর হার্জেল। হ্যাঁ, অস্ট্রো হাঙ্গেরির একজন কি সাংবাদিক, তার নাম ছিল থিওডর হার্জেল। তিনি একটা বই লিখেছিলেন আঠারোশত ছিয়ানব্বই সালে। এই বইটাতে তিনি এই জিউইশ স্টেট কথাটা হুম উল্লেখ করেন সর্বপ্রথম। জিউইশ স্টেট, তারা হচ্ছে একটা হচ্ছে ইহুদি জাতি একটা রাষ্ট্র গঠন করতে চায়, এই ধরনের কথা তিনি ওখানে উল্লেখ করেন। এইটাকে কেন্দ্র করে পরবর্তীতে আঠারোশত সাতানব্বই সালে এসে তারা হচ্ছে একটা আন্দোলন শুরু করেন, সেটার নাম হচ্ছে জায়োনিস্ট আন্দোলন। জায়োনিস্ট আন্দোলন। এখন এই জায়োনিস্ট আন্দোলন বুঝতে গেলে আপনাকে জায়োনিস্ট কি এটা বুঝতে হবে। হ্যাঁ, জায়োনিস্ট হচ্ছে জায়োনিস্ট হচ্ছে কারা? জায়োনিস্ট এটা হচ্ছে একটা জায়োনিজম, জায়োনিজম একটা হচ্ছে মতবাদ, আর একটা হচ্ছে জায়োনিস্ট। জায়োনিস্ট এখানে দেখেন, জায়োনিজম মতবাদ হচ্ছে যারা মনে প্রাণে ধারণ করে যে ইহুদি জাতিদের একটা হচ্ছে আলাদা রাষ্ট্র হোক, তারা হচ্ছে এই মতবাদটাকে যারা ধারণ করে তারা হচ্ছে কি জায়োনিজম। এটা একটা হচ্ছে মতবাদ, হ্যাঁ এটা একটা মতবাদ। আর এই মতবাদটাকে যারা কার্যে পরিণত করার জন্য কাজে পরিণত করার জন্য যারা ইয়ে করে তারা হচ্ছে একটা কি, একটা জায়োনিস্ট, তারাই হচ্ছে জায়োনিস্ট। তাহলে জায়োনিস্ট আজকের যে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠিত হলো বা ইহুদিদের জন্য যে রাষ্ট্র প্রতিষ্ঠা হলো, এটার জন্য তো ফ্রান্স, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র সবাই হেল্প করছে এরা। তাহলে এনারাও চাইছিল যে ইহুদি জাতির জন্য একটা পৃথক রাষ্ট্র হোক। তাহলে যারা যারা চেয়েছিল এবং সেই অনুযায়ী কাজ করছে তারা সবাই হলো জায়োনিস্ট। শুধু জায়োনিস্ট মানে যে শুধু ইহুদি বোঝাবে তা না, হ্যাঁ জায়োনিস্ট হলো এক এক প্রকারের ব্যক্তি যারা মানে ওইটা কাজ করছে ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য, তারাই হচ্ছে জায়োনিস্ট। আর জায়োনিজম হলো একটা মতবাদ, যারা হচ্ছে এই মতবাদটা ধারণ করে যে ইহুদিদের জন্য একটা রাষ্ট্র হোক। তাইলে এই যে জায়োনিস্ট আন্দোলনটা হলো, এই জায়োনিস্ট আন্দোলনটা হলো হচ্ছে আঠারোশো সাতানব্বই সালে, এবং এই আন্দোলনের ফলে তারা কি করলো, একটা হচ্ছে সংঘ তৈরি করলো, সেটার নাম হচ্ছে জায়োনিস্ট সংঘ। সেটা প্রতিষ্ঠা করে হচ্ছে আঠারোশত সাতানব্বই সালে। এই যে আঠারোশো সাতানব্বই সালে জায়োনিস্ট সংঘ প্রতিষ্ঠা হলো, তারপরে কি ঘটলো এটা আমরা এখন দেখব। আচ্ছা, এই যে জায়োনিস্ট সংঘ, জায়োনিস্ট সংঘ তাদের ছিল দুইটা মত ইচ্ছা ছিল, মতবাদ ছিল। তার এক নম্বর কথা হলো তারা একটা ইহুদি রাষ্ট্র চায় এবং তারা রাষ্ট্র হিসেবে তার আদি ভূমি হিসেবে সেই কেনানকে চায়। এই কেনান, ওইটা ছিল তাদের দুইটা দাবি। পরবর্তীতে যখন প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয় তখন হচ্ছে একটা ঘটনা ঘটে, সেটা হচ্ছে প্রথম বিশ্বযুদ্ধের সময় আমরা জানি যে আজকের যে অটোম্যান সাম্রাজ্য ছিল, অটোম্যান সাম্রাজ্য আর হচ্ছে জার্মানি, এনারা একদিকে ছিল, তাই না? জার্মানি অটোম্যান সাম্রাজ্য একদিকে ছিল, এই যে you UK U S A এরা তো একদিকে ছিল। এই যে ইউকে যে অস্ত্রগুলো ব্যবহার করতো, এটার জন্য তিমি মাছের চর্বির প্রয়োজন হতো, আর এই তিমি মাছের চর্বিটা তারা ব্যবহার করতো বাল্টিক সাগর থেকে। বাল্টিক সাগর থেকে তারা এই জিনিসগুলো সংগ্রহ করত। কিন্তু জার্মানি বাল্টিক সাগরটা আগে দখল করে নেয়। দখল করে নেওয়ার ফলে তারা এই যুদ্ধে ঠিকমতো অস্ত্র ব্যবহার করতে পারছিল না। এই এই জন্য এই চাইম ওয়াইজম্যান একজন ব্যক্তি ছিলেন, ইনি কিন্তু ইহুদি জাতি ছিলেন, ইহুদি জাতির একজন ব্যক্তি। এই ব্যক্তি আবার একজন বিজ্ঞানীও ছিলেন। হ্যাঁ, ইনি কি করলেন, একটা হচ্ছে এটা এমন একটা জিনিস আবিষ্কার করলেন যেটার নাম হচ্ছে এসিটন বা গ্লিসারিন। হ্যাঁ, এসিটন এসিটন বা গ্লিসারিন, এই জিনিসটাকে এই জিনিসটাকে উপহার হিসেবে দিলেন পরে ইউকেকে, যুক্তরাজ্যকে। যুক্তরাজ্য এই জিনিসটা ব্যবহার করে তখন কিন্তু যুদ্ধটা সহজ হয় তাদের জন্য এবং সেই যুদ্ধে জয়ী হয়ে যায়। সেই যুদ্ধে জয়ী হওয়ার ফলে পরবর্তীতে, যেহেতু আমরা জানি প্রথম বিশ্বযুদ্ধ হয় উনিশশো চোদ্দো থেকে উনিশশো চোদ্দো থেকে উনিশশো আঠারো সাল পর্যন্ত, তাই না? তাহলে এই যে যুদ্ধ শেষের দিকে প্রায় উনিশশো সতেরো সালে এই চাইম ওয়াইজম্যানকে একটা সংবর্ধনা দেওয়া হয়। সংবর্ধনা দেওয়া হয় ইউকের পক্ষ থেকে এবং সেইখানে বলা হয় যে আপনার কিছু চাওয়ার আছে কিনা। তখন তিনি ওই প্রমিস ল্যান্ড দাবি করেন, যেই প্রমিস ল্যান্ডটা আল্লাহ তাআলা কি ইয়াকুব আলাইহিস সালামকে বলেছিলেন এই এলাকাটাকে আমি আপনার অধীনস্থ করে দেব, এবং ওইটাকে আদি কেনান ছিল, ওই আদি নিবাসটাকেই তারা হচ্ছে দাবি করলো হচ্ছে এই সাইম ওয়াইজম্যান। হ্যাঁ, এখন এইটা ঘটনার প্রেক্ষিতে পরবর্তীতে হচ্ছে ব্রিটিশ পররাষ্ট্র সচিব তিনি হচ্ছে আর্থার জেমস বেলফোর। এই বেলফোর সাহেব তখন একটা একটা হচ্ছে চিঠি লিখলেন। এই চিঠিটা দিলেন হচ্ছে ব্যারন রথচাইল্ডকে। হ্যাঁ, ব্যারন রথচাইল্ড, রথচাইল্ড বংশের একটা এখন পর্যন্ত প্রভাব আছে এবং সেই সময় ইউরোপে এবং ইউরোপের বিভিন্ন কান্ট্রিতে রথচাইল্ড প্রভাব অনেক পরিবারের অনেক প্রভাব ছিল এবং তারা হচ্ছে ইহুদি বংশের। এবং এই রথচাইল্ড হচ্ছেন ছিলেন সেই সময় একজন ধর্মযাজক এবং একজন হচ্ছে নেতা। এনাকে একটা চিঠি দিলেন হচ্ছে বেলফোর। চিঠিটা দিলেন হচ্ছে দোসরা নভেম্বর উনিশশো সতেরো সালে। এই যে চিঠির মধ্যে লেখা ছিল যে আপনাদের জন্য আমরা হচ্ছে একটা পৃথক রাষ্ট্র গঠন করব, এই জন্য এই চিঠিটা, এটার নাম হচ্ছে বেলফোর ঘোষণা। এই ঘোষণাটা দেওয়ার নাম হচ্ছে বেলফোর ঘোষণা, যেটা দেওয়া হয় উনিশশো সতেরো সালে এবং রথচাইল্ডকে দেওয়া হয়েছিল। সেই সময় এই চিঠিটার প্রেক্ষিতে ইউকে এবং ইউএসএ উনিশশো সতেরো সালে, ফ্রান্স এবং ইতালি উনিশশো আঠারো সালে ঘোষণা করে এই চিঠিতে স্বাক্ষর করে যে আমরা কি ইসরায়েলকে রক্ষা করব। এই ইসরায়েলকে রক্ষা করার প্রেক্ষিতে তারা একটা স্বাক্ষর করে। তার মানে কি, এরাই হচ্ছে ইয়া মূল হর্তাকর্তা হচ্ছে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা করার পিছনে। এখন এই যে যখন উনিশশো সতেরো সালে এই ঘটনাটা ঘটলো, তখন উনিশশো চোদ্দো সালে প্রথম বিশ্বযুদ্ধ হয়, তখন আজকের ফিলিস্তিনে ইহুদি জাতি ছিল মাত্র তিন হাজার। পরবর্তীতে যখন এই ঘোষণাটা আসলো, বেলফোর ঘোষণা, তখন ইহুদি জাতিরা ধীরে ধীরে কি ইসরায়েলের দিকে, আজকের ফিলিস্তিনের দিকে তারা রওনা হচ্ছিল। হ্যাঁ, তারা তো জানে যে আমাদের এখানে একটা কি আদি নিবাস করে দেওয়ার কথা এখানে। পরবর্তীতে দেখা গেল যে যখন উনিশশো সাতচল্লিশ সাল আসলো, তখন দেখা গেল ওইখানে তিন হাজার থেকে ছয় লক্ষ ইহুদি জাতি সৃষ্টি হয়ে গেল। ইহুদি জাতি ছয় লক্ষ যখন হলো, তখন কিন্তু একটা নতুন একটা সমস্যা সৃষ্টি হয়ে গেল। কারণ অন্য দেশ থেকে এত বেশি মানুষ যদি আরেকটা দেশে এসে থাকে, তখন একটা ঝামেলা সৃষ্টি হয়ে যায়। তখন এই ফিলিস্তিন এবং ইহুদিদের মধ্যে ঝামেলার সৃষ্টি হলো। এই ঝামেলা হওয়ার ফলে আজকের যে আমেরিকার পুতুল জাতিসংঘ, জাতিসংঘের কাছে এই জিনিসটা চলে যায়, এই ঝামেলাটা চলে যায়। তখন তারা কি করলো এখন আমরা দেখবো সেটা। আচ্ছা, এই যে উনিশশো সাতচল্লিশ সাল দেখলাম, উনিশশো সাতচল্লিশ সালে যখন ইহুদিদের ছয় লক্ষ ছিল, ছয় লক্ষ ইহুদি ছিল এখানে, তখন কিন্তু এই যে ইহুদি জাতি শুধু এতটুকু জায়গায় বাস করতো, এই যে ফোটা ফোটা জায়গাগুলোতে, আর পুরোটাই ছিল হচ্ছে কি, পুরোটা হলো ফিলিস্তিন ছিল। কিন্তু যখন এই যে এত বেশি ইসরায়েল ফিলিস ইহুদি জাতি আসা শুরু করলো, তখন হচ্ছে ইহুদি এবং ফিলিস্তিনদের মধ্যে একটা দ্বন্দ্ব শুরু হয়। এই দ্বন্দ্বের ফলে জাতিসংঘ এই জিনিসটাকে একটা সমাধান করে দেওয়ার জন্য জাতিসংঘে এই ইয়াটা চায়। তখন জাতিসংঘ একটা প্রস্তাব দেয়, সেটা জাতিসংঘের হচ্ছে একশো একাশি নং প্রস্তাব। সেই প্রস্তাবে জাতিসংঘ নাম দেয়, প্রস্তাবটার নাম হলো পিপিপি। হ্যাঁ, পিপিপি এর পূর্ণরূপ হচ্ছে plan for Palestine partition act. হ্যাঁ, এই যে প্ল্যান ফর প্যালেস্টাইন পার্টিশন মানে প্যালেস্টাইনকে বিভক্তিকরণ একটা প্রস্তাব, যেটা জাতিসংঘের একশো একাশি নম্বর প্রস্তাব। এই প্রস্তাবে বলা হয় হয় যে যারা ইহুদি, আজকের যারা ইহুদি, এরা পাবে হচ্ছে পঞ্চান্ন পার্সেন্ট, এরা পাবে হচ্ছে পঞ্চান্ন পার্সেন্ট, আর ফিলিস্তিনিরা পাবে হচ্ছে পঁয়তাল্লিশ পার্সেন্ট। এটা কেমন ভাগ দেখেন, যারা ইউএসএ যা বলে কি জাতিসংঘ তাই করে, এরা কখনো মানুষের কল্যাণের জন্য কিছু করে না। তাহলে একটা রাষ্ট্রে ওরা উড়ে এসে জোরে বসলো, ওদেরকে দিল পঞ্চান্ন পার্সেন্ট আর ফিলিস্তিনকে দিল মাত্র পঁয়তাল্লিশ পার্সেন্ট। এবং ভাগ বাটোয়ারা কীভাবে করছে দেখেন, জগা খিচুড়ি মার্কা। এই জায়গাটা কিন্তু আজকের ফিলিস্তিনের, ওই জায়গাটা যখন উনিশশো সাতচল্লিশ সালে যখন ভাগ করে, এই জায়গাটা দিছে ফিলিস্তিনকে, এই জায়গাটা দিছে ফিলিস্তিনকে, এই যে ভিতর দিয়ে ভিতর দিয়ে ভিতর দিয়ে চারিদিকে ইহুদি জাতিকে দিয়ে দিছে, যাতে ওরা যখন তখন পেটের মধ্যে আঘাত হানতে পারে, কার, ফিলিস্তিনদের মধ্যে। তাহলে দেখেন এই জায়গা এই জায়গাটা পুরোটা যদি ইহুদি জাতিকে দিয়ে থাকে, এটা কেমন ভাগ হলো, এবং পঞ্চান্ন পার্সেন্ট ভাগটা তাদেরকে দিয়ে দিল। দেওয়ার ফলে এইটা নিয়ে এটা নিয়ে ইসরায়েলদের মধ্যে, ফিলিস্তিনের মধ্যে, ইসরায়েলদের মধ্যে, আজকের হলো ইহুদিদের মধ্যে দ্বন্দ্ব তৈরি হয় দ্বন্দ্ব তৈরি হয় এবং তারা এই জায়গাটা যখন এরা একটা ঘোষণা করে তখন এদের মধ্যে সবসময় একটা দ্বন্দ্ব ছিল, সেটার নাম হচ্ছে হাগানা। হ্যাঁ, হাগানা দ্বন্দ্ব চলতেই ছিল। বিভিন্ন সময় কি করতো, এমনিতেই তাদের উপর মনে করেন যে জুলুম করতো এবং তাদেরকে ভয় ভীতি দেখাইতো, তাদেরকে উৎখাত করার চেষ্টা করতো, ওই জায়গা দখল করার চেষ্টা করতো। এটা হঠাৎ করে এরকম করতে করতে উনিশশো আটচল্লিশ সালে গিয়ে কি করলো, ফিলিস্তিন ইসরায়েল রাষ্ট্র নিজেদেরকে স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা দিল। স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা দেয় হচ্ছে উনিশশো আটচল্লিশ সাল। উনিশশো আটচল্লিশ সালের চোদ্দোই মে নিজেকে স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা দেয় হচ্ছে এই ফিলিস্তিন ইসরায়েল। ইসরায়েল যখন নিজেকে স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা দিল তখন প্রথম স্বীকৃতি দিল হলো ইউএসএ। ইউএসএ হচ্ছে ইসরায়েলকে প্রথম স্বীকৃতি দিল এবং সেটা হচ্ছে বিশ্বের মধ্যে প্রথম। আর মুসলমানদের মধ্যে যদি বলা হয় যে ইসরায়েলকে প্রথম স্বীকৃতি দেয় সেটা হচ্ছে ইয়া তুরস্ক। আর যদি বলা হয় আরব কান্ট্রির মধ্যে সর্বপ্রথম কে স্বীকৃতি দেয় সে হচ্ছে মিশর। এই দেখেন এইখানে এই যে ঘটনাগুলো ঘটলো, এখন উনিশশো ছাপ্পান্ন সালে গিয়ে আরেকটা, এখন আমরা দেখব এই প্রেক্ষাপটে উনিশশো আটচল্লিশ সালের এই প্রেক্ষাপটে চারটা বড় বড় যুদ্ধ হয়। এই চারটা যুদ্ধের মধ্যে একটা যুদ্ধ হয় উনিশশো আটচল্লিশ সালে, একটা যুদ্ধ হয় উনিশশো ছাপ্পান্ন সালে, একটা যুদ্ধ হয় হচ্ছে উনিশশো কত সালে সাতষট্টি সালে, আর একটা যুদ্ধ হয় উনিশশো তিয়াত্তর সালে। হ্যাঁ, এই যে উনিশশো আটচল্লিশ সালে যুদ্ধ হলো কেন? ইসরায়েল নিজেকে স্বাধীন রাষ্ট্র হিসেবে কি হলো স্বীকৃতি দিল, স্বাধীনতা ঘোষণা করলো আর হচ্ছে স্বীকৃতি দিল ইউএসএ। তখন হচ্ছে আরব কান্ট্রিগুলো তাদের উপর আক্রমণ চালালো একযোগে। একযোগে যখন আক্রমণ চালায় তখন ইউএসএ কিন্তু তৎকালীন ইসরায়েলকে কি করে সহায়তা করে, সহায়তা করার কারণে আরব কান্ট্রিগুলো কিন্তু হেরে যায়। এখন আরব কান্ট্রি যখন হেরে যায় তখন কি আর করার, ওই যে ধীরে ধীরে তাদের ইসরায়েলদের আরও নির্যাতন বাড়তে থাকে। এখন তারপরে উনিশশো ছাপ্পান্ন সালে আসে কেন? উনিশশো ছাপ্পান্ন সাল হচ্ছে আজকের যে সুয়েজ খাল, এই সুয়েজ খাল হচ্ছে জাতীয়করণ করা হচ্ছে জামাল আব্দুল নাসের উনিশশো ছাপ্পান্ন সালে। এই সুয়েজ খাল হচ্ছে ব্যবসা বাণিজ্য এবং অন্যান্য ক্ষেত্রে অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিল। এই আমরা একটা ঘটনা জানি খুব ভালো করে, সেটা হচ্ছে যে আমাদের ভারতীয় উপমহাদেশকে আবিষ্কার করে কে? ভাস্কো দা গামা। কত সালে? চোদ্দোশো আটানব্বই সালে। এই যে ভাস্কো দা গামা কি পর্তুগাল থেকে, পর্তুগিজ থেকে আসছিল আমাদের দেশে। এই যে ঘুরে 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 কোন পাশে আসছে সে রাস্তাগুলো আমাদেরকে সাধারণ জ্ঞান হিসেবে মুখস্থ করতে হয়। আফ্রিকার পেছন দিয়ে ঘুরে আসা লাগে। হ্যাঁ, এই যে ব্যাপার স্যাপার। কিন্তু যখন সুয়েজ খাল আবিষ্কার করে এবং সুয়েজ খাল যখন জাতীয়করণ করে তখন এই যে ইউরোপের সাথে দশ হাজার পাঁচশো নটিক্যাল মাইল যে দূরত্ব পাড়ি দিয়ে এই ভারতীয় উপমহাদেশ বা এশিয়ার সাথে যে বাণিজ্য করা লাগতো, সেই বাণিজ্য ঘাটতিটা তাদের কমে মাত্র চারশো নটিক্যাল মাইল দূরত্ব অতিক্রম করে তারা বাণিজ্য করতে পারে। সেই জন্য সুয়েজ খালটাও অনেক বেশি তাদের কাছে গুরুত্বপূর্ণ মনে হয়। এই জন্য তারা ইউএ মানে ইউকে এবং ফ্রান্স মিলে, ইসরায়েল মিলে হচ্ছে মিশরের উপর আক্রমণ করে। এই আক্রমণ করার কারণে উনিশশো ছাপ্পান্ন সালে দ্বিতীয় যুদ্ধটা হয়ে যায় আরব ইসরায়েল যুদ্ধ। এবং পরবর্তীতে এই যুদ্ধে কি ইসরায়েলেরাই জয়ী হয়। জয়ী বলতে এখানে ইউএন এর সহযোগিতায় যুদ্ধটাকে থামিয়ে দেওয়া হয়। এবং উনিশশো সাতষট্টি সালে আসে, উনিশশো সাতষট্টি সালে এসে এই যে ইসরায়েল, এটি হচ্ছে জর্ডান নদীর গতিপথ পরিবর্তন করার চেষ্টা করছিল, সেই কারণে সর্বপ্রথম সিরিয়া হচ্ছে আক্রমণ করে। হ্যাঁ, সিরিয়া হচ্ছে আক্রমণ করার কারণে হচ্ছে মিশর, সিরিয়া এরা হচ্ছে এই যুদ্ধটাতে জড়িয়ে পড়ে উনিশশো সাতষট্টি সালে। এই উনিশশো সাতষট্টি সালে যখন জড়িয়ে পড়ে তখন কিন্তু ইসরায়েল বেশি ক্ষমতাশীল থাকার কারণে এই যে এই পাশে যে মিশর ছিল, মিশরের যে সিনাই উপত্যকা এটা কিন্তু দখল করে নেয়। এই সাইডে যে এই পাশে যে সিরিয়া ছিল, সিরিয়ার যে গোলান মালভূমি ছিল এটা দখল করে নেয়, গাজার কিছু অংশ দখল করে নেয়। এইখানে জেরুজালেম যে মুসলমানদের আল আকসা মসজিদ যে জায়গায় অবস্থিত সেই জায়গা দখল করে নেয়, পশ্চিম তীর এই জায়গাটাও দখল করে নেয়। তখন কিন্তু এই যে কি ইসরায়েল হচ্ছে এই জায়গাগুলো দখল করে নেয় উনিশশো সাতষট্টি সালে। এই উনিশশো সাতষট্টি সালের যুদ্ধ হলো ছয় দিনের যুদ্ধ ছিল। এই যুদ্ধের পর এই ঘটনাগুলোকে কেন্দ্র করে যেহেতু মুসলমানেরা পারছিল না, তখন তারা কি করে উনিশশো তিয়াত্তর সালে এই ঘটনাগুলোর উপর প্রেক্ষাপট করে তারা হচ্ছে এই ইহুদি জাতি এবং যাদেরকে সহযোগিতা করে যে কান্ট্রিগুলো এদের উপর তেল অবরোধ দেয়। তেল অবরোধ সেটা হচ্ছে উনিশশো তিয়াত্তর সালে। এই তেল অবরোধ দেওয়ার কারণে হেনরি কিসিঞ্জার ছিল তৎকালীন পররাষ্ট্র ইয়া হেনরি কিসিঞ্জার তখন আসে হচ্ছে এই আমাদের মধ্যপ্রাচ্যে। মধ্যপ্রাচ্যে এসে একবার হচ্ছে মিশর, একবার সিরিয়া, একবার হচ্ছে ফিলিস্তিন, হ্যাঁ একবার হচ্ছে ইসরায়েল, এদের মধ্যে মানে বিমান নিয়ে দৌড়াদৌড়ি শুরু করে। একবার কেউ তো একখানে বসতে চাচ্ছে না, সবাই আলাদা আলাদা, কারণ একবার ওদেরকে পরামর্শ দিতে যায়, একবার ওদের কাছে পরামর্শ নিতে যায়, মানে একটা মিউচুয়াল করার চেষ্টা। এই যে দৌড়াদৌড়ি, এই জিনিসটাকে বলা হয় শাটল ডিপ্লোমেসি। শাটল ডিপ্লোমেসিটা পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। হ্যাঁ, তাহলে এই যে শাটল ডিপ্লোমেসি করলো, এই জিনিসগুলো হলো, এই জিনিসগুলোর প্রেক্ষাপটে দেখেন এই যে আমরা একটা জিনিস দেখলাম উনিশশো সাতষট্টি সালে এই যে সিনাই উপত্যকা দখল করে নিল। সিনাই উপত্যকা দখল করে নেওয়ার ফলে এই যে মিশরেরা তখন উনিশশো আটাত্তর সালে উনিশশো আটাত্তর সালে কি করলো, যুক্তরাষ্ট্রের মেরিল্যান্ড অঙ্গরাজ্যের ক্যাম্প ডেভিড নামক একটা জায়গা, এই ক্যাম্প ডেভিডে হুম দুজন হচ্ছে ইয়া করলো, একজন হচ্ছে ইয়া মেনাসিম বেগিন এবং আনোয়ার সাদাত, এরা দুইজন হচ্ছে একজন ইসরায়েলের একজন মিশরের, এরা দুজন গিয়ে জিমি কার্টারের সহযোগিতায় একটা হচ্ছে চুক্তি করলো, যেটা হলো ক্যাম্প ডেভিড চুক্তি। এই চুক্তির উদ্দেশ্য ছিল এই সিনাই উপত্যকা মিশরদেরকে ফিরিয়ে দেবে এবং মিশররা তাদেরকে স্বীকৃতি দেবে। হ্যাঁ, পরবর্তীতে সেটাই হয়, উনিশশো বিরাশি সালে এই সিনাই উপত্যকা ফিরিয়ে দেয় এবং মিশর তো তাদেরকে স্বীকৃতি দেয়। মিশর স্বীকৃতি দেওয়ার ফলে উনিশশো উনআশি সালে মিশরকে কি করা হয়, মিশরকে আরব লীগ থেকে বহিষ্কার করা হয় এবং ওআইসি থেকে বহিষ্কার করা হয়। এই যে এইটা ঘটনা। আর এই যে এখানে পশ্চিম তীর যে গেল, পশ্চিম তীর যে দখল করেছিল এবং জেরুজালেম যে দখল করেছিল, এইটার প্রেক্ষিতে উনিশশো তিরানব্বই সালে ইয়াসির আরাফাত ইয়াসির আরাফাত এবং এই যে ইসরায়েলের যে ইয়ে আছে তাদের সাথে অসলো চুক্তি করলো, নরওয়ের অসলোতে অসলো চুক্তি করলো। চুক্তিটা ছিল এরকম, এই যে ফিলিস্তিন এদেরকে ইসরায়েলকে স্বীকৃতি দেবে, ইসরায়েল ফিলিস্তিনকে স্বীকৃতি দেবে এবং জেরুজালেম এবং দখলকৃত অংশটা ফেরত দেবে। হ্যাঁ, যখন এই জেরুজালেম এবং দখলকৃত অংশ মানে ফেরত দেবে এবং এবং তারা সেটাকে স্বাধীন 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 রাষ্ট্র হিসেবে মেনে চলবে। কিন্তু যখন ইয়াসির আরাফাত উনিশশো তিরানব্বই সালে যখন ইসরায়েলকে স্বীকৃতি দেয়, তখন কিন্তু একটা দ্বন্দ্বের সৃষ্টি হয়। কাদের মধ্যে দ্বন্দ্বের সৃষ্টি হয়? এই যে ইয়ার মধ্যে হামাস হামাস আর ফাতাহ এর মধ্যে, ফাতাহ হামাস এবং ফাতাহের মধ্যে দ্বন্দ্বের সৃষ্টি হয়। কেন এটা হামাস এবং ফাতাহ কোথায় থেকে আসলো এবং ইয়াসির আরাফাত আর এই যে হামাসের মধ্যে সম্পর্ক কি, এটা একটু আমরা এখন দেখব। হ্যাঁ, তাহলে বিষয়টা হচ্ছে এরকম, উনিশশো উনষাট সালে এই হামাস গঠিত হয়। হামাস উনিশশো উনষাট সালে হামাস গঠিত হয়, যেটার নাম হচ্ছে সরি ফাতা গঠিত হয়। ফাতা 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 শব্দের অর্থ হচ্ছে বিজয়। এটা উনিশশো উনষাট সালে প্রতিষ্ঠিত হয় এবং উনিশশো চৌষট্টি সালে কি গঠিত হয়, এ পিএলও গঠিত হয়, প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশন। এটা হলো ইয়াসির আরাফাত গঠন করে। হ্যাঁ, এই যে ইয়াসির আরাফাত পরবর্তীতে কিন্তু এই পিএলও পরিচালনার দায়িত্বে ছিলেন এবং ফিলিস্তিনের পরিচালনার দায়িত্বে ছিলেন। এই পিএলও, এই ফাতা হচ্ছে এই পিএলও এর হচ্ছে প্রধান রাজনৈতিক একটা শাখা, প্রধান রাজনৈতিক শাখা। আর হচ্ছে উনিশশো সাতাশি সালে একটা প্রধান ইন্তেফাদা হয়। ইন্তেফাদা মানে হচ্ছে গণজাগরণ। হ্যাঁ, গণজাগরণ। প্রধান ইন্তেফাদাটা হয় হচ্ছে কোথায়? এই গাজাতে। দেখি এখন কিভাবে হলো ইন্তেফাদা। প্রথম ইন্তি ইন্তিফাদা, এটার নাম হলো প্রথম। প্রথম ইন্তিফাদা হয় কোথায়? গাজাতে। কেন হয়? এই যে গাজা অঞ্চলটা ছিল, গাজা অঞ্চলের মধ্যে আমরা জানি যে গাজা অঞ্চলটা এরকম না, এই গাজা অঞ্চলের এই এরিয়াতে ইহুদি রাষ্ট্রের একটা গাড়ি চারজন ফিলিস্তিনিকে মানে অ্যাক্সিডেন্ট করে হত্যা করে। কিন্তু ফিলিস্তিনিরা এটা জানে, তাদের এটা একটা দ্বন্দ্বের মানে কৌশল এবং তারা যে কোনোভাবে দ্বন্দ্ব লাগাবে এবং আরও কিছু জায়গা দখল করবে। কিন্তু ইহুদিরা সেটা বলে যে এটা একটা অ্যাক্সিডেন্ট। এই নিয়ে একটা দ্বন্দ্ব শুরু হয় এবং ওই সময় তারা কিন্তু গুলতি দিয়ে তাদেরকে মারছিল, হ্যাঁ, যেমন ইট এবং পাটকেল এবং পাথর ছুঁড়ে মারছিল। এই সময়ে এই যে শেখ আহমেদ ইয়াসিন যিনি মিশর, ইনি কিন্তু ওইখানে উপস্থিত ছিলেন, থাকার কারণে ইনি দেখলেন যে আজকের যে ফিলিস্তিন জাতি, গাজা জাতি, এদেরকে এদের এই এদের এই পাথর ছুঁড়ে দেওয়ার বদলে এদের হাতে যদি অস্ত্র তুলে দেওয়া হয় তারা তাহলে নিজের ফিলিস্তিন রাষ্ট্রকে রক্ষা করতে পারবে এবং আজকের ইহুদি জাতির সাথে লড়াই করতে পারবে। সেই জন্য উনিশশো সাতাশি সালে ওই যে মিশরের মুসলিম ব্রাদারহুডের আন্ডারে এই জিনিসটাকে আজকের যে হামাস সেটা প্রতিষ্ঠিত হয় উনিশশো সাতাশি সালে। এই যে হামাস প্রতিষ্ঠা করে শেখ আহমেদ ইয়াসিন, শেখ আহমেদ ইয়াসিন উনিশশো সাতাশি সালে হামাস প্রতিষ্ঠা করে কিসের কারণে? এই ইন্তিফাদার কারণে। আর ইন্তিফাদাটাও হয় হচ্ছে উনিশশো সাতাশি সালে। তাহলে হামাস প্রতিষ্ঠা হলো আর হচ্ছে ফাতাহ, এই দুটো হলো রাজনৈতিক দল থাকলো কোথায়? এর মধ্যে কোথায় থাকলো? ফিলিস্তিনের মধ্যে থাকলো। এখন হামাস আর ফাতার মধ্যে পার্থক্যটা কি? হামাস আর ফাতাহ, এই ফাতাহ বা পিএলও এর আন্ডারে যেটা থাকে, এরা চায় হচ্ছে ইসরায়েলকে স্বীকৃতি দিবে, ফলে ইসরায়েল তাদেরকে স্বীকৃতি দেবে এবং দুই দেশ শান্তিতে থাকবে। আর হামাস চায় হচ্ছে আমাদের দেশ আমরা যে কোনোভাবে রক্ষা করব এবং ফিলিস্তিন ইসরায়েলকে উৎখাত করে আমাদের দেশকে আমরা নিজের করে নেব। এরা হলো কট্টরপন্থী, হ্যাঁ, এটা হলো কট্টরপন্থী ছিল আর এরা হলো উদারপন্থী ছিল। হ্যাঁ, এই যে উনিশশো তিরানব্বই সালে যখন স্বীকৃতি দিল, উনিশশো তিরানব্বই সালে ইয়াসির আরাফাত যখন ইসরায়েলকে স্বীকৃতি দিল, তখন হামাস এবং ফাতাহের মধ্যে দ্বন্দ্ব শুরু হয়ে যায়। দ্বন্দ্ব শুরু হওয়ার ফলে একটা দ্বিতীয় ইন্তিফাদা হয়। দ্বিতীয় ইন্তিফাদা, দেখেন দ্বিতীয় ইন্তিফাদা এটা হয় হচ্ছে দুই হাজার সালে। দুই হাজার সালে যখন ইসরায়েলের ইসরায়েলের রাষ্ট্রপতি এবং কিছু সৈন্যবাহিনী নিয়ে তারা যখন কি মসজিদুল আকসায় গিয়েছিলেন, তখন এই দ্বিতীয় ইন্তিফাদাটা শুরু হয় এবং দুই হাজার পাঁচ সাল পর্যন্ত চলে। এই দ্বিতীয় ইন্তিফাদায় কিন্তু তাদেরকে মানে প্রতিহত করছিল হচ্ছে আজকের হামাস। সেই জন্য হামাস কিন্তু ফিলিস্তিনের সবচেয়ে বেশি জনপ্রিয় হয়। এই জনপ্রিয় হওয়ার কারণে হ্যাঁ দুই হাজার ছয় সালে যখন নির্বাচন হয় ফিলিস্তিনের, তখন কিন্তু হামাস জয়ী হয়। হামাস যখন জয়ী হয় তখন কি হয়ে যায়, হামাসকে বিরোধের মধ্যে পড়তে হয়। কারণ ভেতরে কি থাকে? ফাতাহ, ফাতাহ থাকে। ফাতাহ তারা কি করে? ফাতাহ হচ্ছে চায় তারা হচ্ছে ক্ষমতায় থাকুক, আর হামাস চায় ক্ষমতায় থাকুক। হামাস যেহেতু জয়ী হয়ে যায়, এখন হামাস এবং ফাতা বিভক্ত হয়ে যায়। বিভক্ত হওয়ার কারণে এই গাজা অঞ্চলের দায়িত্ব পড়ে যায় ইয়া আজকের হামাস, আর হচ্ছে ফাতা চালায় হচ্ছে ওই হচ্ছে পশ্চিম তীর অঞ্চল। পশ্চিম তীর চালার কারণে সর্বশেষ হচ্ছে এই ঘটনাগুলো ঘটে। আচ্ছা, সর্বশেষ তাদের এই যে ইহুদি ইসরায়েলের আক্রমণ এবং নিপীড়নের কারণে সর্বশেষ এর বিরুদ্ধে একটা হামলা চালায় হচ্ছে গাজা থেকে হামাস একটা হামলা চালায়, সেটা হচ্ছে সাতই অক্টোবর। সাতই অক্টোবর কত সালে? দুই হাজার তেইশ সালে আমরা জানি। সেটার নাম ছিল অপারেশন আল আকসা ফ্লাড, তাই না? Operation Al Aqsa flood, operation Al Aqsa flood. আচ্ছা, এইটা যদি হয়, এবং আটই অক্টোবর এর বিপরীতে কে হামলা চালায়? ইসরায়েলে হামলা চালায়, সেটার নাম হচ্ছে operation Al Aqsa, operation iron swords, operation iron swords, operation iron swords. আচ্ছা, এটা না লিখি। হ্যাঁ, তো এই যে বিষয়গুলো আমরা দেখলাম, হ্যাঁ, সর্বশেষ কিন্তু এখন ইসরায়েল কিন্তু বাংলা ফিলিস্তিনের প্রায় বর্তমানে কিন্তু তাদের পঁচানব্বই লোক, পঁচানব্বই মানে লক্ষ লোক তাদের দেশের নাগরিক। এবং তারা একটা কথা প্রচলিত আছে যে ইহুদিদের পঞ্চান্ন পার্সেন্ট লোকে, পঞ্চাশ পার্সেন্ট লোক, ফিফটি পার্সেন্ট লোক, তার মানে অর্ধেক লোকেই প্রায় বিজ্ঞানী। হ্যাঁ, ইহুদিরা অনেক বেশি জ্ঞানী হয়ে থাকে, এই জন্যই তারা কিন্তু আজকে এই রাজত্বগুলো করতেছে। তো আমরা দেখলাম হচ্ছে আজকের ইহুদি রাষ্ট্র কিভাবে সৃষ্টি হয়েছে। হ্যাঁ, আজকে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।